হ্যালো বন্ধুরা, Bengali Spice চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি home made mango Frooti juice, যেটা খেতে একদম দোকানের মতোই লাগবে। তবে দোকানের সাথে এর কিছু পার্থক্য রয়েছে। এতে কোনো এক্সট্রা করে কালার অ্যাড করা নেই, এক্সট্রা করে কোনো ফ্লেভারও অ্যাড করা নেই, যেটা ভীষণই হেলদি হতে চলেছে। তো এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা কাঁচা আম আর দুটো পাকা আম। এখানে আমের পরিমাণটা সবসময় হবে, কাঁচা আম তুমি যা নেবে পাকা আম ঠিক তার ডাবল হতে হবে। ওজনের ক্ষেত্রেও তাই, আড়াইশো গ্রাম যদি কাঁচা আম নাও তো পাঁচশো গ্রাম পাকা আম নিতে হবে। তো রেসিপিটি তোমরা পুরোটা দেখো। দেখো এখানে কাঁচা আমটা আমি আগে ছাড়িয়ে নিচ্ছি। আম ছাড়িয়ে নিয়ে তারপরে আমি টুকরো টুকরো করে নেব। কাঁচা আমটাও আমি টুকরো করে নেব আর পাকা আমটাও টুকরো টুকরো করে নেব। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। বাড়িতে তোমরা যে ম্যাঙ্গো ফ্রুটিটা তৈরি করবে সেটা বাচ্চাদেরও তোমরা নির্দ্বিধায় দিতে পারবে, যেটা খেতে বাচ্চারা ভীষণই পছন্দ করবে। তারা বুঝতেও পারবে না যে এটা দোকান থেকে কিনে আনা না বাড়িতে বানানো। ভীষণই হেলদি হতে চলেছে এই রেসিপিটি। তো দেখো কাঁচা আমটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার পাকা আমগুলো কেটে নিচ্ছি। কাটার আগে অবশ্যই কিন্তু আমগুলোকে জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবে। এখানে আমি যে পরিমাণ আম নিয়েছি সেই পরিমাণ আমে প্রায় সাড়ে সাতশো এমএল ফ্রুটি হবে। তো বুঝতেই পারছো কতটা সস্তাও পড়বে এইভাবে যদি বাড়িতে তৈরি করো। দেখো সব আমগুলো আমি কেটে নিয়েছি। এবার এই আমের ভেতরে আমি আড়াইশো এমএল জল অ্যাড করলাম আর আমগুলোকে সেদ্ধ হতে দিলাম। দেখো জলটা ফুটে উঠেছে। এবার আমি এটাকে চাপা দিয়ে দেব যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়।
প্রায় দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি আমগুলো সেদ্ধ হয়েছে কিনা। এখন কিন্তু এই আমটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তোমরা যখন ঘরে করবে বুঝতে পারবে। আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার ওই পাত্রেই কিছুটা জল দিয়ে তার ভেতরে দিয়ে দিচ্ছি আমের যে বীজগুলো বা আটিগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। আমের আটিগুলো দিয়ে আমি এতে টোটাল আরও পাঁচশো এমএল জল অ্যাড করে দিচ্ছি। এই জলে আমি দিয়ে দিচ্ছি দুশো গ্রাম চিনি। এখানে কিন্তু তোমরা চিনির বদলে বাতাসাও ব্যবহার করতে পারো বা মিশ্রিও ব্যবহার করতে পারো, সেটা তোমাদের চয়েস। আর ওদিকে দেখো আমগুলো ঠান্ডা হয়ে গেছে, যেগুলো ঠান্ডা করতে দিয়েছি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। আর যে আটি শুদ্ধ যে জলটা আমি ফোটাতে দিয়েছিলাম সেটা খুব ভালো ফুটে গেছে। এবার আটি থেকে আমগুলো এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো যে মিক্সিতে পেস্টটা করেছিলাম সেটা একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। এবার এর ভেতরেই যে আটি ফোটানো জলটা বা চিনির ফোটানো আর আমের আটি একসাথে ফোটানো জলটা, সেটা ভালো করে ছেঁকে এই মিক্সির ভেতরে নিয়ে নিচ্ছি। এখানে মিক্সির সাইজটা একটু বড় নেবে, তাহলে ভালো হবে, বানাতে সুবিধা হবে। এইভাবে একটু ধৈর্য ধরে তোমরা কিন্তু ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবে। দেখো ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি আমের পাল্পের সাথে চিনির শিরাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি আর নিয়ে আর একবার মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। তারপরে দেখো এই পাল্পটা আমরা পেয়েছি। দেখো কত সুন্দর ফ্রুটি আমাদের রেডি হয়ে গেছে। এবার এটা তোমরা ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করবে। মাত্র তিনটে আম দিয়ে এখানে আমার সাড়ে সাতশো এমএল ফ্রুটি তৈরি হয়ে গেছে। হলো না অনেক সস্তা আর হেলদি? তো তোমরা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করো।